আয় আল্লাহ, এবছর যারা হজ করতে আসছে কার কার হজ আপনি কবুল করেছেন আমাকে একটু জানায় দেন, আমাকে একটু জানায় দেন কার হজ আপনি কবুল করেছেন। এই দোয়া করতে করতে বায়েজিদ বোস্তামি হাতিমে কাবার উপরে ঘুমায় গেছে। ঘুমের ঘরে রাতের বেলা আল্লাহ পাক তার স্বপ্নে দেখাইতেছে, ওগো বায়েজিদ, যত হাজিরা আসছে সবার হজ আমি আল্লাহ কবুল করেছি, তবে একজনের হজ আমি আল্লাহ কবুল করি নাই। তারে তুমি মক্কায় পাবে না, হাতিমে কাবায় পাবে না। ওই সাফা মারওয়ার পাহাড়ে যায় দেখো লোকটা কান্নাকাটি করতেছে, চিল্লাচিল্লি করতেছে, হাউমাউ করতেছে, আমি আল্লাহ তার হজ কবুল করে নাই। যায় দেখো ওখানে। ঘুম থেকে বায়েজিদ বোস্তামি যখন জাগ্রত হয়, স্বপ্ন দেখে খানা কাবা থেকে একটা দৌড় দিছে, দৌড়ায়া সাফা মারওয়ার পাহাড়টা যায় খুঁজতেছে, তুই কেমন হাজিরে, তোর হজ আল্লাহ কবুল করে নাই, কারণ কি, কারণ কি? এই সাফা মারওয়া পাহাড় খুঁজতে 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 যায় এক জায়গায় যায় পাইলেন পাহাড়ের চূড়ার ভিতরে একটা মানুষ সেখানে কান্না করতেছে, হাউমাউ করে কান্না করতেছে, মাথার চুলগুলো ছিঁড়ে ফেলতেছে, বুকে হাত মারতেছে, ও মালিক তুমি আমারে ক্ষমা করে দাও, তুমি আমারে ক্ষমা করে দাও, ক্ষমা করে দাও। শুধু চিল্লাপালা করতেছে, হাউমাউ করে কান্না করতেছে। বায়েজিদ বোস্তামি সাফা মারওয়ার পাহাড়, দুইটা পাহাড়ে খোঁজাখুঁজি করলো, কোনো মানুষ নাই, একটা মানুষ শুধু কান্না করতেছে, তারে ছাড়া আর কোনো মানুষ নাই। দৌড়ায়া বায়েজিদ বোস্তামি তার পিছনে যা দাঁড়াইলো, দেখতেছে লোকটা এক হাত দিয়ে আল্লাহর দরবারে দোয়া করতেছে। বায়েজিদ বোস্তামি তার পিছনে যা দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে মানুষ আল্লাহর দরবারে দোয়া করে দুই হাত দিয়া, আর বায়েজিদ আল্লাহর দরবারে দোয়া করতেছে এক হাত দিয়া। কারণ কি? কিরে এক হাত দিয়ে দোয়া করো, কারণ কি? মাথার মধ্যে যখন হাত রাখলো, দোয়া বন্ধ করে পিছনের দিকে তাকায় দেখে আল্লাহর ওলি বায়েজিদ বোস্তামি তার পিছনে দাঁড়ায় রয়েছে। জিজ্ঞেস করে, ওগো আল্লাহর ওলি বায়েজিদ, কেন আপনি এখানে আসছেন? কারণ কি? আমাকে ছাড়া এই পাহাড়ে কোনো মানুষ নাই, আপনি এখানে আসলেন কারণ কি? কই কেন আসছি পরে বলবো, আগে বলো তুমি এখানে কান্না করো, আল্লাহর কাছে দোয়া করো, ভালো কথা, কিন্তু এক হাত দিয়া দোয়া করো, আর একটা হাত তোমার কোথায়? চাদরটা সরায়া দেখে লোকটার এখান থেকে হাত কর্তন করা, একটা হাত এখানে নাই। জিজ্ঞেস করে, কিরে ভাই তোমার হাত এখানে নাই কেন, কারণটাকে, হাতটা কোথায়? ওগো আল্লাহর ওলি বাইজিদ, আমার হাতটা আমি নিজে নিজে কাইটা কোবায়া কোবায়া আলাদা করে ফেলেছি, আমার দেহ থেকে আমি আলাদা করে ফেলেছি। কয়েক কারণ কি? কেন তোমার দেহ থেকে তোমার হাতটা আলাদা করে ফেললা, কারণ কি? ওগো বাইজিদ, তোমার মা তোমারে কোরআন শিখাইছে, আল্লাহ রসুল নামাজ রোজা শিখাইছে, ওযু গোসল তোমার মা তোমাকে শিখাইছে। তোমার মায়ের তালিমের কারণে তুমি আল্লাহর ওলি হয়ে গেছো, আল্লাহর একজন পছন্দের বান্দা হয়ে গেছো। আমার মা আমাকে নামাজ রোজা শিখায় নাই, আমার মা আমাকে ওযু গোসল শিখায় নাই, আমার মা আমার মায়ের মতো চলেছে, আমার মতো আমি চলেছি। আমার পাড়া মহল্লার 2 নম্বর ছেলেদের সাথে চলাফেরা করেছি, তাদের সাথে চলাফেরা করে আমি নেশাখোর হয়েছি। একদিন আমি নেশা খায়া মাতলামি করে বাড়িতে গেলাম, বাড়িতে যায় মাতাল অবস্থায় আমার মায়ের উপরে আমি অত্যাচার করেছি। আমার মা যখন আমাকে কথা বলল, কেন এমন করো, উত্তপ্ত হয়ে নেশা অবস্থায় মাতাল অবস্থায় আমার মার উপরে আমি আক্রমণ করেছি। এ বাইজিদ, মায়ের উপরে আক্রমণ করলে যে কি হয় সেটা আমি জানতাম না, সেটা আমি জানতাম না। আমি তখন হুঁশ ছিল না, নেশা অবস্থায় আমার মায়ের উপরে আমি আক্রমণ করেছি। এবার যখন হজে আসবো আমার মনটা আমাকে নাড়া দিতেছে, এ তোর মায়ের উপরে তুই অত্যাচার করেছস, তোমার অত্যাচারের কারণে তোমার মা অসুস্থ হয়ে গেছে। ও বাইজিদ, আমার অসুস্থ মাকে রেখে আসছি, আর আসার আগে আমার মনটা কেমন যেন বলতেছে, যে হাত দিয়ে আমার মারে আমি মারছিলাম ওই হাতটা নিয়ে আমি খানায় কাবায় যাব না, ওই হাতটা নিয়ে আমি খানায় কাবায় যাব না, ওই হাতটা দিয়া খোদার ঘর আমি কেমনে ধরব। সেই জন্য আমার দেহ থেকে আমার হাতটা আমি কাইটা আলাদা করে ফেলে দিয়া ওই অপরাধের হাত নিয়ে আমি খানায় কাবায় আসি নাই। আমি এখানে পড়ে পড়ে আল্লাহর দরবারে কান্না করতেছি, দেখি আমার আল্লাহ আমাকে ক্ষমা করে কিনা। বায়েজিদ বোস্তামি মনে মনে ভাবতেছে, হায় রে, বুঝে ফেলেছি তোমার হজ কেন কবুল হয় নাই, তোমার হজ কেন কবুল হয় নাই, তোমার মায়ের মনের আঘাত আল্লাহ সহ্য করে নাই। এ জালিম, তোমার মাকে আঘাত করে তুমি খানায় কাবায় আসছো। বায়েজিদ বোস্তামি মনে মনে বলে, ওরে জালিম, তোর মায়ের আঘাত করার কারণে তোমার মায়ের আহাজায় আল্লাহর কাছে হাজির হয়ে গেছে, সেই জন্য তোমার হজ আল্লাহ কবুল করে নাই। আমি বাইজিদ এখন বুঝে ফেলেছি তার হজ আল্লাহ কবুল করে নাই। বায়েজিদ বোস্তামি রহমাতুল্লাহ আলাইহি কিরে তুমি এখানে কান্না করো, কান্না বন্ধ করো, কান্না বন্ধ করো। লোকটা ডাক দিয়া বলে, তুমি আমার চিনো না, আমি হইলাম হারুন, আমার নাম হারুন। এ বাইজিদ, আমার মা আমাকে তালিম দেয় নাই, ওযু গোসল নামাজ রোজা আমার মা আমাকে শিখায় নাই। মায়ের অবহেলা করার কারণে আজকে আমি জালিম হয়ে গেছি। ভাই যদি বুঝতাম তখনই বুঝতে পেরেছি, আমার মায়ের তালিমের কারণে, আমার মায়ের সঠিক শিক্ষার কারণে আমার হজ আজকে কবুল হয়েছে। যার হজ কবুল হয় নাই তারে তো আমার স্বপ্নের মাধ্যমে দেখাই দিয়েছি। ভাই যদি বুঝতাম আমি ওখান থেকে বুঝে ফেলেছি, মায়ের কারণে একজন হয়ে গেল আল্লাহর ওলি, আরেকজন হয়ে গেল সবচেয়ে বড় সন্ত্রাসী। এই জন্যই সমাজের ভেতরে যে সমস্ত ছেলেমেয়েরা নেশা করে, যে সমস্ত ছেলেমেয়েরা নামাজ রোজা করে না, আল্লাহকে মানে না, ভদ্র নম্র হয়ে চলে না, মা বাবার উপর অত্যাচার করে, সন্ত্রাসী করে, জিনা করে, ব্যভিচারী করে, আমার মন বলে ওই মা বাবা তার সন্তানকে সঠিক তালিম দিতে পারে নাই। তালিম তো সন্তানকে, সন্তান নামাজ পড়ে না, তুমি মসজিদে সন্তানকে ধরে ধরে নিয়ে আসো, এটা বাবার দায়িত্ব, এটা মার দায়িত্ব। সাবালিকা মেয়েটাকে নামাজ পড়ার দায়িত্ব হলো মার, সাবালক সন্তানটাকে মসজিদে আনার দায়িত্ব হলো বাবার। কিন্তু আমরা দেখি শুক্রবারে দাদাই নাতিডারে নিয়ে নিয়ে মসজিদে আহে। নাতিরে মসজিদে আনার দায়িত্ব দাদার না, নাতিকে মসজিদে আনার দায়িত্ব হলো দাদার ছেলের, আর ছেলেকে মসজিদে আনার দায়িত্ব হলো দাদার। কথা বলেন ঠিক না? এজন্য আমাদের সন্তানকে আমরা মসজিদে আনবো, সেজদা শিখাবো, আল্লাহর কেমনে সেজদা করে সেটা শিখাবো। মসজিদে আনা যখন অভ্যাস করব, এই সন্তান যখন সেজদা দিবে, আমার আনা নেওয়ার কারণে আমি যে এতটুকু কষ্ট করেছি, মুজাহাদা করেছি, এই জন্য আল্লাহ এই সন্তানকে নম্র ভদ্র বানায়া দিতে পারে। আমার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। সমাজে কিছু অথর্ব পিতামাতা আছে, সন্তানকে দিয়ে বাজার থেকে সিগারেট আনায়, বিড়ি আনায়, আনে না আনে? তো আপনারা এই কাজটা করবেন না। সন্তানকে দিয়ে বাজার থেকে বিড়ি সিগারেট আনাবেন না। রাজি আছেন ইনশাআল্লাহ? এগুলা করবেন না। সন্তান যদি ভালো হতে হয়, আমার বাবা মার সৎ নিয়ত থাকতে হবে। তারে আমি আদর্শবান করতে গেলে তারে আল্লাহ চিনাবো, তারে সাজদা শিখাবো, তারে ওযু করে শিখাবো, তারে কোরআন শিখাবো, এরপরে তারে ডাক্তার বানাবো, ইঞ্জিনিয়ার বানাবো, দুনিয়ার বড় কিছু বানাবো। প্রাথমিক যেই জ্ঞানটা আছে সেই ধর্মীয় জ্ঞানটা আমরা আমাদের চেষ্টায় আমাদের সন্তানকে দেব। আল্লাহ কবুল করেন, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। যা কিছু বললাম এবং শুনলাম, আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। হাজী রফিকুল ইসলাম বাদল ভাই, আল্লাহ এই দান যেন কবুল করে, সকলে বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, সিন্নি আছে, বলেন আপনারা, বলেন না সুন্দর করে মাইক দিয়ে, সিলেটি ভাষায় কোন আপনারা।
আমরা যারা ডান পাশে বসে দাঁড়িয়ে আছি আমরা সব ভিতরে চলে আসি। আপনাদের জন্য একটু নাস্তার ব্যবস্থা আছে। সবাই আপনার দোয়াতে সামিল হন। মেহমান আসছেন, দোয়া করবেন আমাদের সবার জন্য। আমি আমার কমিটি, আমাদের কমিটি, মসজিদ কমিটি, আমাদের ওয়াজ কমিটির হুজুরের একটু দৃষ্টি আকর্ষণ করছি।
বসুন বসুন।
আমি হুজুরকে বলছি, আমাদের কমিটি, মসজিদ কমিটি, ওয়াজ কমিটি যারা আছেন, বিভিন্নভাবে কষ্ট করেছেন আমাদের এই মাহফিল করতে গিয়ে, এবং আমাদের ভার্সিটি গেটেরও অনেক লোক আছে আমাদেরকে সাহায্য করেছেন, সবার জন্য দোয়া করবেন।
মাশাআল্লাহ
আর আমরা যারা বাইরে আছি ভাই, আমরা দোয়ার আগে আমরা ভিতরে ঢুকে পড়ি, আপনাদের জন্য একটু নাস্তার ব্যবস্থা আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। যে যেভাবে দান করেছেন প্রত্যেকের দান যেন আল্লাহ কবুল করে, বলুন আমিন। যারা এই আয়োজন করেছেন, টাকা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, যে যেভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ পাক যেন সবার সহযোগিতা কবুল করে, বলেন আমিন। শোনেন, অনেকে বলে হুজুর এত মাহফিল দিয়া কি হচ্ছে, এত মাহফিল দিয়া কি হচ্ছে। আরে এই যে এতগুলো লোক এখানে বসা ছিল, 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা যে আপনারা এখানে বসা ছিলেন, এই বসে বসে কেউ বিড়ি খাইছেন, সিগারেট খাইছেন, কোনো গান বাদ্য করছেন? তো সব মানুষগুলো আজকের মাহফিলের উসিলায় অন্ততপক্ষে 3 ঘন্টা সবাই আপনারা গোনা থেকে মুক্ত ছিলেন। কথা বলেন ঠিক না? গোনা থেকে মুক্ত থাকছেন। এই সমাজে 1 ঘন্টা, 2 ঘন্টা, 3 ঘন্টা যদি একটা ইজতেমাই ভাবে সবাইকে আমরা গোনা থেকে মুক্ত রাখতে পারি, আমলের একটা পরিবেশ আমরা দিতে পারি, কিছু আমরা শিক্ষা দিতে পারি, এই সমাজে তো এটা সবচেয়ে বেশি জরুরি এবং দরকারি। এদেশের তৃণমূল পর্যায়ের মানুষ ইসলাম শিখছে। দেখবেন যে নামাজ পড়ে না সেও নামাজের মাসালা বেশি বুঝে, বুঝে না? যে রোজা রাখে না ইফতারির ফজিলত খুব ভালো বুঝে। শিখলো কোত্থেকে গোলা? পৃথিবীর বুকে বাংলাদেশ এমন একটা দেশ, এই দেশের মতন পৃথিবীতে অন্য কোনো দেশ নাই। বর্তমানে এই বাংলাদেশের ভিতরে 2 লক্ষের উপরে কোরআনের হাফেজ তৈরি হয়ে গেছে। পৃথিবীতে এমন দেশ আর নেই তো।
সৌদি আরবে কোরআন নাজিল হয়েছে, মক্কা মদিনায় কোরআন নাজিল হয়েছে, নবী রসুল আসছে, সাহাবী আসছে, ওই দেশেও 2 লক্ষ কোরআনের হাফেজ নাই।
সৌদি আরবে কোরআন নাজিল হয়েছে, মক্কা মদিনায় কোরআন নাজিল হয়েছে, নবী রাসূল সাহাবী আসছে, ওই দেশেও 2 লক্ষ হাফেজ নাই।
আলহামদুলিল্লাহ বাংলাদেশে 2 লক্ষ কোরআনের হাফেজ তৈরি হয়ে গেছে।
বাংলাদেশে হাফেজ তৈরি হয়ে গেছে।
তাহলে কি আমাদের অনেক আগে যুক্তিবাদী হাবিবুর রহমান যুক্তিবাদী ওয়াজ করে নাই?
তাহলে কি অনেক আগে যুক্তিবাদী হাবিবুর রহমান যুক্তিবাদী ওয়াজ করে নাই, ওয়াজ শোনেন নাই?
কথা বলেন, ওয়াজ শোনেন নাই? তো যুক্তিবাদীর ওয়াজেও অনেক বাবা মা সন্তানকে আলেম বানাইছে।
ওয়াজেও অনেক বাবা মা সন্তানকে আলেম বানাইছে, যুক্তিবাদীর ওয়াজ শুনে পোলাটারে হাফেজ বানাবো, ছেলেটারে আলেম বানাবো।
যুক্তিবাদীর ওয়াজ শুনে নিয়ত করছে আমার পোলাটারে হাফেজ বানামো, আমার ছেলেটারে আলেম বানামো। তো ওয়াজের দ্বারা কিছু না কিছু ফায়দা হচ্ছে কিনা বলেন না?
ওয়াজের দ্বারা ফায়দা হচ্ছে কিনা বলেন না?
আজকে এখানে যদি ওয়াজ না হতো, মসজিদের পক্ষ থেকে ওয়াজ না হতো, তো তারা মিলে জুলে শয়তানের বুদ্ধি শুই না এই ওয়াজের জায়গায় অন্য কিছু করে ফেলতো,
ওয়াজ না হতো, ওয়াজ না হতো, তারা মিলে শয়তানের বুদ্ধি অন্য কিছু করে ফেলতো,
কিন্তু ওইটা তো হয় নাই ওয়াজের কারণে।
এটা তো হয় নাই ওয়াজের কারণে।
যাই হোক, মাশাআল্লাহ, সিন্নি কখন দিবা? দোয়ার পরে।
দোয়া পরেই দেই।
মাশাআল্লাহ, জি জি, দোয়ার পরে। এবার এখন যেভাবে বসেছিলেন দোয়ার পরেও বসে থাকবেন। এই নম্র ভদ্রতাটা দোয়ার পরেও আপনারা রাখবেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন পরওয়ারদিগার আলম, আল্লাহ, রাত্র অনেক হয়ে গেছে, তোমার বান্দারা এখনো বাড়িতে যায় নাই, দুইটা হাত তোমার আদালতে উঠায়া রাখছি। আয় আল্লাহ, এই সিলেটের জমিন আল্লাহর অলির জমিন। আয় আল্লাহ, আল্লাহর অলির কদম পড়েছে সিলেটের জমিনে, তার বরকতে সারা বাংলাদেশ বরকতময় হয়ে গেছে। আয় আল্লাহ মালিক, জানি না আমরা কতদিন দুনিয়ার জমিনে বেঁচে থাকব। এমনও তো হতে পারে আগামীকালকে আমাদের মৃত্যু হয়ে যেতে পারে গো আল্লাহ। যখনই আমাদের মরণ হবে তখনই আমাদের ইমানি মরণ দিও, শাহাদাতের মরণ দিও, নামাজরত অবস্থায় মরণ দিও, রুকু অবস্থায় মরণ দিও, সেজদা অবস্থায় মরণ দিও, কোরআন তেলাওয়াত অবস্থায় মরণ দিও। আল্লাহ গো, বেঈমানি মরণ আমাদেরকে দিও না, মুনাফিকি মরণ আমাদেরকে দিও না, জাহান্নামী মরণ আমাদেরকে দিও না, ইমানি মরণ আমাদেরকে দান করিও। আয় আল্লাহ, রাত্র এখন গভীর রাত, এত রাতে মানুষ জাগ্রত থাকে না।
আল্লাহ, রাত্র যত গভীর হয় মানুষের দরজা জানালা বাসা বাড়ি গেট সব বন্ধ হয়ে যায়। মালিক গো, তোমার রহমতের দরজা বন্ধ হয় না, বন্ধ হয় না। আল্লাহ, রাত্র যত গভীর হয় মেল ফ্যাক্টরি অফিস আদালত মন্ত্রণালয় সব বন্ধ হয়ে গেছে, রোডঘাটগুলো ফাঁকা হয়ে গেছে, পশু পাখি এগুলো যার যার বাসায় চলে গেছে, সাপ বিচ্ছুগুলো গর্তের ভিতরে চলে গেছে। ওগো মালিক, আমরা এখনো বাড়িতে যাই নাই, তোমার আদালতে দুইটা হাত উঠায় রাখছি। কাঙ্গাল মিসকিন এতিমের মতো আমরা দুইটা হাত তোমার আদালতে উঠায় রাখছি। মালিক গো, তুমি আমাদেরকে খালি ফেরত দিও না, খালি ফেরত দিও না। তুমি যদি আমাদেরকে খালি ফেরত দাও, কার কাছে আমরা যাব? আমার তো যাওয়ার কোনো জায়গা নাই। আল্লাহ, তাকা দেখো কত পাকনা দাড়িওয়ালা পাকনা চুলওয়ালা মুরব্বী বাবারা হাত উঠাইছে, বয়স বৃদ্ধি হয়ে গেছে, চুল দাড়ি পাইকা গেছে, গায়ের চামড়া ঢিলা হয়ে গেছে, চোখের পাওয়ার নষ্ট হয়ে গেছে, সোজা হয়ে দাঁড়াইতে পারে না, দাঁতগুলো নাড়াচাড়া করি, লাঠি ভার করে করে তারা হাঁটা চলা করে মসজিদে যায়, মাহফিলে আসে। এমন বৃদ্ধ বাবা যাদেরকেও নিয়ে তোমার দরবারে হাত উঠাইলাম, আয় আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও, আয় আল্লাহ তুমি তাদেরকে ক্ষমা করে দাও, সাথে সাথে আমাদেরকে আল্লাহ তুমি ক্ষমা করে দাও। আয় আল্লাহ মাহফিল কবুল করে নাও, বক্তা শ্রোতা সবাইকে মাফ করে দাও। ও মালিক, তোমার কিছু বান্দারা এ মাহফিল সাজাইছে, টাকা দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে, আল্লাহ যে যেইভাবে সর্বাত্মক সহযোগিতা করেছে আল্লাহ প্রত্যেকের সহযোগিতা তুমি কবুল ও মঞ্জুর করে নাও। আয় আল্লাহ, আমি মুসাফির, তোমার বান্দাদের জন্য দোয়া করতেছি, আল্লাহ কবুল করে নাও। আয় আল্লাহ, অনেক ভাই দোয়া চেয়েছি, অসুস্থতার ভিতরে আছে, আল্লাহ তুমি সুস্থ করে দাও। এই মসজিদের ভিতরে তোমার ঘরের মধ্যে তোমার বান্দারা দান করেছি, তাদের রক্তমাখা ঘাম পরিশ্রমের টাকা তোমার মসজিদে করেছে দান। আল্লাহ তুমি দুনিয়া আখিরাতে তাদের জন্য বাড়াই দিও সম্মান, আল্লাহ তাদের দান তুমি কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহ, অত্র এলাকা থেকে তোমার বান্দারা আল্লাহ বিদেশের বাড়িতে থাকে, প্রবাস জীবন কাটাইতেছে আল্লাহ, তাদের প্রবাস জীবন তুমি সুখময় করে দাও আল্লাহ, কামাই রুজিতে তুমি বরকত দান করে দাও, বালা মুসিবত থেকে তাদেরকে হেফাজত করে দিও, আবার সুস্থ শরীরে তাদের মায়ের কোলের মধ্যে ফিরাই দিও। আল্লাহ, অত্র এলাকার কত মানুষ কবরের ভিতরে ঘুমাইতেছে আল্লাহ, জানি না তাদের কবরের কি হালাত রে মালিক। লন্ডন, জাপান, আমেরিকা থেকেও আমাদের কাছে প্রতিনিয়ত খবর আছে, সন্তান লন্ডনে কেমন আছে, আমেরিকায় কেমন আছে আমরা খবর পাই, কিন্তু ঘরের দরজায় 3.5 হাত মাটির নিচে আমার বাবা মা চলে গেছে, তাদের খবর আমি পাই না। আমার বাবা মা কবরের ভিতরে কোন অবস্থায় আছে রে মালিক? যদি কোনো দুঃখ কষ্ট আযাবের ভিতরে থাকে, বাবার কবরের আযাব তুমি দূর করে দাও। আয় আল্লাহ, এমন সন্তান এখানে আছে যে হাতগুলো তোমার আদালতে উঠাইছে, এই হাত দিয়া তার বাবারে কবরের ভিতরে রাখছে, এই হাত দিয়া তার মা দুঃখিনীরে কবরের ভিতরে রাখছে। আয় আল্লাহ, যে হাত দিয়া বাবার জন্য কবর করছে, যে হাত দিয়া বাবারে কাফনের কাপড় পরায়া দিছে, ওই হাতগুলো আজকার মাহফিলে তোমার আদালতে উঠাইছি। যে হাত দিয়া বাবারে গোসল করা দিছে, ওই হাতগুলো নিশি রজনীতে তোমার আদালতে উঠাইয়া বাবার জন্য দোয়া চায়, ক্ষমা চায়। তোমার বান্দাদের বাবাদেরকে মাফ করে দাও। সন্তান বাবার জন্য দোয়া চায়, বাবারে তুমি মাফ করে দাও। মা বাবার কবরে আগুন জ্বালায় না, মা বাবার কবরে তুমি আযাব দিও না। মা বাবার কবরে যদি আযাব হয়, আমরা সন্তানেরা সহ্য করতে পারবো না। আয় আল্লাহ, ছোটকালে মা বাবা আমাদের জন্য কত কষ্ট করছে, মা বাবা নিজে না খাওয়ায় আমাদেরকে খাওয়াইছে। ঈদের দিন আসলে বাবা আমাদেরকে নতুন জামা পরায় আনন্দ করাইতো, আর মাঝে মাঝে বাবার গায়ে পুরান জামা দেখা যাইতো। ওই আদরের বাবা মৃত্যুবরণ করার পরে আমরা তার কাফনের জামা পরায়া বিদায় করে দিছি।
আয় আল্লাহ, মা বাবা ছোট কালে আমাদেরকে কত আদর করে কাঁধে করে করে নিয়ে ঘোরাঘুরি করেছে। বাবার কাঁধে আমরা উঠেছি, মায়ের কাঁধে আমরা উঠেছি, মা বাবা কাঁধে করে করে নিয়ে আমাদেরকে আনন্দ করেছে, আমাদেরকে ঘোরাঘুরি করেছে। কিন্তু ওই মা বাবার মৃত্যুর পরে আমরা সন্তানেরা কাঁধে করে করে নিয়ে মা বাবারে কবরের ভিতরে রেখে দিয়ে আসছি। ওরে মালিক, ওই মা বাবারে তুমি জান্নাতের মেহমান বানায়া দাও। আল্লাহ, পিতা মাতার কবরে আযাব দিও না, দাদা দাদির কবরে আযাব দিও না, নানা নানির কবরে আযাব দিও না। মরিয়া গিয়াছে যাদের মা ও বাপ, আল্লাহ তুমি করে দিও তাদের গুনাহ খাতা মাফ। ও মালিক, গুনার দিকে তাকাই, আয় আল্লাহ, গুনার দিকে তাকাইলে তোমার দরবারে হাত উঠাইতে লজ্জা হয়। আমরা এত বড় পাপী, এত বড় অপরাধী, তোমার দরবারে হাত উঠায় রাখছি। আল্লাহ, গুনার দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া কোনো উপায় দেখি না রে খোদা। তুমি যদি আমাদেরকে ক্ষমা না করো, কে আমাদের ক্ষমা করবে গো আল্লাহ, কে আমাদের ক্ষমা করবে? আমাদের জিন্দিগির সব গুনাহ খাতা মাফ করে দাও। বক্তার গুনার খবর শ্রোতারা জানে না, শ্রোতাদের গুনার খবর বক্তা জানে না, মা বাবার গুনার খবর সন্তানেরা জানে না, সন্তানদের গুনার খবর মা বাবা জানে না। আয় আল্লাহ, মা বাবার গুনার খবর যদি সন্তানেরা জানতো, সন্তানেরা মা বাবাকে মা বাবা বলে ডাক দিত না। সন্তানদের গুনার খবর যদি মা বাবা জানতো, সন্তানকে ঘর থেকে বের করে দিত। এমন অপরাধী হওয়ার পরও সমাজের ভিতরে তুমি আমাদেরকে সম্মান ইজ্জতের সহিত রাখছো। আমাদের হাজার গুনাহগুলো আল্লাহ তুমি গোপনভাবে গোপন করে রাখছো। হাসরের ময়দানে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সেখানে থাকবে, আমাদের গুনাহগুলো প্রকাশ করিয়া তুমি লজ্জা দিও না। আল্লাহ মাহফিল কবুল করে নাও, আল্লাহ এই আয়োজন তুমি কবুল করে নাও। বক্তা শ্রোতা সবাইকে আল্লাহ তুমি মাফ করে দাও। রব্বুল আলামিন শেষবারের মতন ফরিয়াদ রে খোদা, মক্কা মদিনায় যাওয়ার তৌফিক দান করে দাও। তোমার ঘরের গিলাপ ধরে ধরে আমরা কান্না করবো, সেই ব্যবস্থা করে দাও। নবীদের রওজার সামনে আমাদেরকে দাঁড় করায়া দাও, নবীরে আমরা প্রাণ ভরে সালাম জানাবো, সেই ব্যবস্থা করে দাও। আর যদি না যাইতে পারি, ঘুমের ঘরে ঘুমের ঘুরে পয়গম্বরের নুরানি চেহারাটা স্বপ্ন যুগে দেখাইয়া জাহান্নামের আগুন হারাম করে দাও। আল্লাহ জীবনে যত মোনাজাত করেছে জানি না কোন মোনাজাত কবুল করেছো, আজকের মোনাজাত তুমি খালি ফেরত দিও না, আজকের মোনাজাত তুমি কবুল ও মঞ্জুর করে নাও। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। বিহাক্কি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।